বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপরে তথাকথিত সাম্প্রদায়িক হামলার তীব্র প্রতিবাদ হয়েছে ভারতের দিল্লিতে বহু বহু বছর পর শেখ হাসিনার সময় তো বটেই তারও আগে বহু লম্বা সময় ধরে এতটা অর্গানাইজ কোনো প্রতিবাদ সভা দিল্লিতে হয়নি আমি বিবিসি রিপোর্টে তেমনই দেখলাম একটা বিস্তারিত রিপোর্ট করেছে সেখানে সেদিন দিনভর যা যা হলো সেটা নিয়ে তারা কথাবার্তা বলেছেন ওখানে উল্লেখ করেছেন এই আয়োজনটা করেছিল মূলত আর এস এস বিশ্ব হিন্দু পরিষদ তারা কিন্তু এটার ব্যানারটা ভিন্ন ছিল আমি আসবো সেই জায়গায় একটু কিছু কন্টেন্ট আমাদের জেনে রাখা ভালো কিন্তু ওখানেই অত্যন্ত আপত্তিকর কিছু কথাবার্তা বলা হয়েছে বাংলাদেশ সম্পর্কে অখণ্ড ভারতের কথা দীর্ঘদিন থেকে আর এস এস তারা এই কথাটা বলে বেড়াচ্ছে অ্যাট দ্য সেম টাইম আমাদের স্বাধীনতা স্মরণ করিয়ে দিচ্ছে আবার সেই পুরনো আলাপ আজকে প্রাশ প্রসঙ্গ আসলো আবার একটু করতে চাই আমাদেরকে স্বাধীনতার সময় স্বাধীনতা যুদ্ধে সাহায্য করে নাকি আমাদেরকে কৃতার্থ করেছে দীর্ঘদিন থেকে ভারতের লোকজনের এই বয়ান ছিল শুধু ভারতের না সারপ্রাইজিংলি আমাদের দেশে প্রচুর তথাকথিত বুদ্ধিজীবী আওয়ামী নেতারা তো ছিলই আমার মনে আছে যখন আমরা ভারতকে নিয়ে আলোচনা করতাম বিগত রেজিমের সময় আওয়ামী নেতারা আমাদেরকে এটা তারা স্মরণ করিয়ে দিতেন যে ভারত যেহেতু আমাদেরকে স্বাধীনতার সময় সাহায্য করেছে তাই আমাদের চিরকৃতজ্ঞ চিরকৃতজ্ঞ থাকা দরকার আমরা অ্যাপ্লিকেশনে লিখতাম না এটা এটা দিলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো সেই ইলো একটু আলোচনা করতে চাই এখানে মূর্তি চক এখানে খুবই ব্যস্ত একটা এলাকা এখানে প্রধানমন্ত্রী সংগ্রহশালা এমপিদের বাসস্থান সাউথ অ্যাভিনিউ দিল্লি সবচেয়ে অভিজাত লুটিয়স জোনের আরও দু তিনটে মানে অনেক কিছু এবং পার্লামেন্টের স্টেশন স্টেশন মিলে এই জায়গায় তারা করেছে এবং এখানে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে এখানে এই সমাবেশটা হয়েছে আসলে ভারতের শাসক দল বিজেপির আদর্শিক অভিভাবক আর এস এস এর প্রচ্ছন্ন সমর্থনে যখন রাজপথে কর্মসূচি হয় তখন তাকে এটা করতেই হয়েছে কথা এরকম মানবাধিকার দিবস উপলক্ষে গতকাল দশ ডিসেম্বর ছিল সেখানে তারা মানবাধিকার দিবসে হিন্দু সম্প্রদায়ের মানুষের বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হয় এই ধরনের আলাপ করে এটা করেছেন এবং বাংলাদেশের বিরুদ্ধে মুহুর স্লোগান হয়েছে সেখানে শহরের নানা প্রান্ত থেকে বাস বোঝাই করে ওখানে গেছে ওখানে খাবার দাবার পানীয় জল সবই ব্যবস্থা করা হয়েছে একটা পরিকল্পিতভাবে এই সমাবেশটা করেছে এখন কারা ছিল দিল্লিতে একটা সাংবাদিক সম্মেলন ছিল সেখানে আর এস এসের মিডিয়া কোঅর্ডিনেটার উপস্থিত ছিলেন তখন জানানো হয়েছে এটা আর এস এর ব্যানারে হবে না সিভিল সোসাইটি অফ দিল্লি নামে একটা সুশীল সংগঠন এখানে করবে ঢাকায় ভারতের সাবেক রাষ্ট্রদূত ভিনা সিক্রি ইন্টেলিজেন্স ব্যুরোর সাবেক সাবেক প্রধান রাজীব জৈন ছিলেন মানে বিনা সিক্রি ওখানে গিয়ে প্রমাণ করে দিলেন তিনি আদতে বাংলাদেশ নিয়ে যা যা কথা বলেন এগুলো কোনো অ্যানালিস্টের কথা না এগুলো অ্যাক্টিভিস্টের কথা অন্ধ পাড় দলীয় ব্যক্তির কথা মানে গত দিনে আমরা ভিনা সিক্রিকে বাংলাদেশকে নিয়ে অনেক কথা বলতে শুনেছি এমনকি বাংলাদেশে প্রচুর হিন্দু নারী রেইপড হচ্ছেন এমন বক্তব্য আমি তাকে একটা জায়গায় দিতে দেখেছি মিথ্যার ও সীমা থাকা দরকার এই নারীর তা নেই একেবারেই নেই বাংলাদেশে কাজ করে যাওয়া ভারতীয় কয়েকজন হাই কমিশনার আসলে আদতে আওয়ামী লীগের পেইড হয়ে কাজ করেন এরা সবাই তাই ইনি পিনাক রঞ্জন আছেন পঙ্কজ শরণ আছেন হর্ষবর্ধন সিং সিংলা আছেন কিন্তু বিনা সিক্রি এবার কার ঘটনায় যতটা সরব অন্যদেরকে অতটা সরব দেখিনি অন্যরা খানিক বেশ খানিকটা সে গেছে এখন আমরা কারণ আরও খুব স্পষ্টভাবে বুঝি উনি আদতে আর এস এস বিজেপির একেবারেই গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট সুতরাং আমরা ভারতের মাটিতে বিনা সিক্রিয়ার যা যা কথা বলবেন বাংলাদেশ নিয়ে ওগুলোকে আমরা আসলে ইয়ের সাথে যুক্ত করে দিতে পারি পশ্চিমবঙ্গের বিজেপির নেতার সাথে ক্লিয়ারলি তিনি যেসব বলেন বিরাসিক সিক্স একটু সফটওয়্যার ঢঙে মূলত একই কথা বলেন এখানে লোক করেছে বিশ্ব হিন্দু পরিষদের নেতা তাদের নেতারা নাম আছে বিনোদ বনসল শুরু থেকে যে দৌড়ঝাপ করেছিলেন মঞ্চের সামনে তিন চারটে শাড়ি বরাদ্দ ছিল শুধু সাধু সন্তদের জন্য সুপ্রিম কোর্টের আইনজীবীরা ছিলেন নারী সদস্যদের নিয়ে গোটা বিএসপি শাখা প্রধান শতাম্ভরা উনি পুরোটা সময় ছিলেন নারীদেরকে নিয়ে তৈরি অনেকেই বক্তৃতা করেছেন মিনিট কিন্তু ওই নারী যিনি বিএসপির হিন্দু শাখা শাখার প্রধান তিনি অসীম মানে আনলিমিটেড কথা বলেছেন তাকে থামানো হয়নি তিনি হিন্দুরা বেশি দিন বসে বসে এগুলো দেখবে না এসব হুঙ্কার দিচ্ছেন বিনা সিক্রি বলেছেন যে বিক্রম মিস্ত্রি গেছেন এবং সেখানে গিয়ে বাংলাদেশের সাথে কাজ করতে চেয়েছেন কিন্তু হিন্দুদের ওপরে নির্যাতন বন্ধের শর্তে না ভারতীয় পররাষ্ট্র সচিব কোনো শর্ত দেয়নি ভারত সব শর্ত দেয়া অ্যাফোর্ড করতে পারবে না গতকালই ভিডিওতে বলেছে ভারতকে আসলে এই যুদ্ধংদেহী ভাব থেকে বেরিয়ে আসতে হবে তার নিজস্ব স্বার্থে আবার কিছু রেটরিক চালু রাখতে হবে সেটাও কেন সেটাও বলেছিলাম উনি বাংলাদেশের সাথে কাজ করার কথা বলছেন এবং একই সাথে তার কনসার্ন জানিয়েছেন ইট ওয়াজ নট এ কন্ডিশন কিন্তু উনি টোনটা এরকম দেখছেন দেখাচ্ছেন আর কি চিনময় নেতা চিনময় কৃষ্ণ ইস্কন নেতা চিন্ময় দাসের গ্রেফতারির বিরুদ্ধে তারা তীব্র ক্ষোভ দেখিয়েছেন হুঙ্কার দিয়েছেন এবং বলছেন যে একজন সন্ন্যাসীকে জেলে পড়েছে আবারও তাকে ইস্কন নেতা হিসাবে বলা হচ্ছে এই ভদ্রলোক আমরা বারবার এই কথাগুলো বলবো মনে রাখতে হবে এই ভদ্রলোক ইস্কন থেকে সেন্ট্রাল ইস্কন দ্বারা বহিষ্কৃত হয়েছিলেন শিশু যৌন নিগ্রহ বা নিপীড়নের অভিযোগে এই মানুষকে নেতা বলতে লজ্জা হওয়া উচিত আসলে হিন্দু সম্প্রদায়ের উচিত তাকে যে তারা বিশ্ব সনাতনী জাগরণে জোট করে যে তারা অধিকার আদায় করছে। তারা করতেই পারেন আমরা সেই অধিকারকে সমর্থন মানে সেই আন্দোলনকে সমর্থন করি প্রত্যেকটা নাগরিকের নাগরিক অধিকার আছে আর সাংবিধানিক অধিকার আছে করার কিন্তু তারা তাকে এরকম একজন যৌন শিশুর যৌন নিপীড়ককে তারা নেতা বানিয়েছেন এবং তার পক্ষে ভারতীয়রা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন কারণ আমাদের এই তথ্যগুলো আসলে আমরা ঠিকঠাক মতো ভারতে পৌঁছে দিতে পারিনি পৌঁছে দিতে পারলেও ভারতের মিডিয়া গদে মিডিয়া সেগুলো প্রচার করেনি তারা তো নিশ্চয়ই জানতো একটা মিডিয়ার কাজ এই তথ্যগুলো খুঁড়ে বের করা বাংলাদেশ মিডিয়া তো এসছিল কিন্তু মিডিয়াগুলো একেবারে এক পেশে মন্তব্য চালিয়ে গেছেন একাত্তর মনে করো জুলুমবাজি বন্ধ করো বারবার প্রায় সবাই বাংলাদেশকে একাত্তরের কথা মনে করিয়ে দিয়েছেন বিভিন্ন প্ল্যাকার্ড ও স্লোগানে এটা এসছে প্ল্যাকার্ডে লেখা ছিল বাংলাদেশে একাত্তর মনে করো জুলুমবাজি বন্ধ করো মুক্তিযুদ্ধের ভারতের অবদানের কথা স্মরণ করে আজকের বাংলাদেশের বাংলাদেশেও হিন্দুদের নির্যাতন বন্ধ করা উচিত এই কথা ঘুরে ফিরে এসছে সবার মূল জায়গা এটা দিল্লি ক্যান্টনমেন্ট এলাকা থেকে আর বিজেপির একজন কট্টর সমর্থক এসে তিনি বলছেন আমি তো বলবো বাংলাদেশকে আমরা দুধ কলা দিয়ে সাপ পুষেছি একাত্তর আমরা ওদের দেশ বানিয়ে দিয়েছি আর এখন সে বিষাক্ত সাপই আমাদের কাটতে আসছে লজ্জা হওয়া উচিত এরকম নানান নানান কথাবার্তা আছে ইউনি ডক্টর ইউরুসের বিরুদ্ধে স্লোগান আছে তারপর তারা এক স্মারকলিপি দিয়েছেন এবং মোহ যে স্লোগানটা হয়েছে সেটা হচ্ছে অখণ্ড ভারতের স্লোগান হয়েছে যেহেতু আর এস জড়িত আছে সেই স্লোগানটা থাকবে এ দুটোই শুনে একটু কথা বলি বাংলাদেশের স্বাধীনতায় ভারত সাহায্য করেছে যুদ্ধের সময় কোনো সন্দেহ নেই আমাদের যে শরণার্থীরা গেছেন তারা সেখানে ছিলেন তারা ভালো ছিলেন না ভারত একটা অতি গরিব দেশ কিন্তু এই গরিব দেশের মধ্যেও তারা এবং জনগণ ভারতের জনগণ বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিলেন ওই সময় আমাদের মুক্তিযোদ্ধারা সেখানে গিয়ে ট্রেন্ড হয়েছেন ভারত থেকে অস্ত্র পেয়েছেন তারা প্রাথমিকভাবে যে গেরিলা যুদ্ধ চালিয়েছেন তারও অস্ত্রের প্রাথমিক উদ্দেশ্য উৎস ভারত ঠিক এবং ভারত পাকিস্তানের বিরুদ্ধে প্রতিরোধ লড়াই ভারত পাশে না থাকলে আমাদের জন্য খুবই কঠিন হতো কোনো সন্দেহ নেই এবং বাংলাদেশ যেহেতু একটা ফ্ল্যাট রেইন আমাদের খুব বেশি বনভূমি নাই পাহাড় নাই লুকিয়ে থাকার জায়গা নেই তাই আক্রমণ করে আবার ভারত পালিয়ে যাওয়া সীমান্ত এলাকাতে প্রাথমিক দিকে এগুলোই গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স ছিল এবং আমাদের আক্রমণ করে ভারতে পালিয়ে যাওয়ার এই টেন্ডেন্সির কারণে রীতিমতো বর্ডার ধরে সাম কিলোমিটার্স এরিয়া মুক্তাঞ্চল হয়ে গিয়েছিল যেখানে পাকিস্তান মিলিটারি আর যাওয়ার সাহসও করতো না এবং শেষে তিন ডিসেম্বর ভারত নিজে এই যুদ্ধে জড়িত হয়েছে জড়িত হয়ে ভারত পাকিস্তানকে তার জায়গা থেকে আত্মসমর্পণ করাতে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে এগুলো সবই সত্য এটার সাথে কূটনৈতিক যাত কাজ আছে আমরা এই জিনিসটা অনেকে মিস করি সেটা হচ্ছে জাতিসংঘে বারবার যুদ্ধবিরতির প্রস্তাব আসছিল এই যুদ্ধবিরতির প্রস্তাবটা আসা তখন আমাদের জন্য স্বাধীনতার পক্ষে বাধা হতো কারণ যুদ্ধবিরতি হয়ে গেলে তখন আমরা পাকিস্তান এবং একটা গৃহযুদ্ধ হিসেবেই দেখা হতো নেগোসিয়েশনের মাধ্যমে যদি শেখ মুজিবুর রহমানকে যিনি যেটা হওয়ার কথা ছিলেন প্রাইম মিনিস্টার করে দিত তাহলে হয়তো আমাদের এই পরিস্থিতি নাও হতে পারতো সেই সময় এই প্রস্তাবগুলোতে ভারত তার ইনফ্লুয়েস তার সাথে সোভিয়েত ইউনিয়নের এক ধরনের অলিখিত জোট ছিল তাকে দিয়ে পেটো দেওয়ানো এসব করে এগুলো বন্ধ করা যাচ্ছে ভারতের ভূমিকা আছে কিন্তু আমরা প্রায় একটা কথা বলি যেটা তো আসলে একটা ট্রেড অফ ছিল বিনিময় ছিল ভারত আমাদেরকে সাহায্য করেছে সবাই জানি এখন এই কথাগুলো বাংলাদেশের মানুষ জানে বাট উইল হ্যাভ টু সে দ্যাট রিপিটেডলি যে ডিসেম্বর মাসও সেটা হচ্ছে ভারত পাকিস্তানকে ভেঙে দিতে চেয়েছে পাকিস্তানকে দুর্বল করে দিতে চেয়েছে সেই কারণে স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স আছে তাই সে করেছে এই ভারতই বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে এই ভারতই তার মাটিতে ইন্দিরা গান্ধী যখন একাত্তরে আমাদেরকে সাহায্য করছে। তখন ভারতের মাটিতেই উত্তর পূর্ব রাজ্যগুলো যেগুলোকে আমরা সেভেন সিস্টার্স বলি এই মণিপুর মিজোরাম এরা কেউ ভারতের সাথে থাকতে চায়নি তারা নিপীড়িত বোধ করেছে কাশ্মীর তো জন্মের পর থেকেই সেখানে কি ভারত তাদেরকে স্বাধীনতা দিয়েছে স্বাধীন হতে দিয়েছে দেয়নি দেয় না এটাই নিয়ম এটাই নিয়ম এখনও ভারত পাকিস্তানের বেলুচিস্তানের স্বাধীনতা নিয়ে ভীষণ রকম আগ্রহী তার দেশের মাটিতে মণিপুর জ্বলছে কিছু করছে না করবে না একই সাথে পাকিস্তান আবার খুবই তার বেলুচিস্তানে নানারকম অন্যায় নিপীড়ন আছে কিন্তু সে আবার কাশ্মীরকে নিয়ে খুবই ব্যতিব্যস্ত সো এগুলো রাজনীতির ব্যাপার আমি বলছি না এগুলো খারাপ ভালোর কথা এগুলো এভাবেই চলে এগুলো এভাবেই কিন্তু এটাকে মহত্ব হিসাবে দেখানোর কোনো প্রয়োজন নেই এগুলো জাস্ট কতগুলো জিও পলিটিক্যাল হিসাব এর বাইরের কিছু না এটাই হলো মূল কথা এটা হলো মূল জায়গা মূল আলোচনার বিষয় চায়না কাশ্মীর নিয়ে মাথা ঘামাবে কথা বলবে চায়না উইঘরকে নিয়ে কথা বলবে না তার নিজের রাজ্য সিং আছে তো যাই হোক আমরা যেদিন স্বাধীন হয়েছি সেদিনই ভারতের ঋণ যদি থেকে থাকে সেটা শোধ হয়ে গেছে এটা একটা কেনা কেনা বেচা ভারত কিনেছে টাকা দিয়ে আমরা আমরা কিনেছি ভারতের কাছে টাকা দিয়ে আমরা মূল্য পে করে দিয়েছি পাকিস্তানকে দুর্বল করে দিয়েছে এখন তারা তবে হ্যাঁ তাদের মহাভঙ্গ হয়েছে তারা ভেবেছে বাংলাদেশ ভারতের একটা রাজ্য হয়ে থাকবে এবং শেখ হাসিনা সেটা করে ফেলেছিলেন একটা রাজ্য বানিয়ে দিয়েছিলেন বানানোর পরে সেটা শেষ পর্যন্ত আর হয়ে ওঠে নাই যেহেতু হয়ে ওঠে নাই এখন তাদের খুব লাগছে আর একটা ব্যাপারে আমাদের একটু আসলে কথা বলতেই হবে সেটা হচ্ছে অখণ্ড ভারত আর এস এস এর কিন্তু আমি বহুবার এটা নিয়ে আলাদাভাবে কথা বলেছি তাদের পঁচাত্তর বছর পূর্তিতে আর এস এস এই অখণ্ড ভারতের কথা বলেছিল তাদের মানে ক্লিয়ারলি তাদের কী কী করতে চায় মানে এই অঞ্চলে আসলে আর কোনো দেশের অস্তিত্ব থাকবে না এই অঞ্চলের পুরোটাই ভারত হয়েছে আফগানিস্তান থেকে শুরু করে আমরা পাকিস্তান নিয়ে আমরা নেপাল ভুটান মালদ্বীপ শ্রীলঙ্কা কেউই আসলে না এটা একটা অখণ্ড ভারত এরকম একটা খোয়াব তারা দেখে এবং খোয়াবটাকে নিয়ে তারা রীতিমতো তাদের পরিকল্পনা আছে এবং যখন তাদের নতুন পার্লামেন্ট ভবনে সেই মানচিত্র তারা স্থাপন করেছিল তখন বোঝা যায় এটাকে খুব যাতাকরণ এবং শুধু মানচিত্র নয় মানচিত্রকে কেন্দ্র করে তাদের কেন্দ্রীয় মন্ত্রী টুইট করেছেন মুখ্যমন্ত্রীরা টুইট করেছেন তাদের স্বপ্ন হচ্ছে এখন ভারত হ্যাঁ আমরা মানি এটার জন্য অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু আছে কিন্তু রাজনৈতিকভাবেও আপনি এমন কোনো বয়ান তৈরি করতে পারেন না যেটা অন্য কোনো রা দেশের সার্বভৌমত্বকে হ্যাম্পার করে সেটাকে সমস্যায় তৈরি করে আর এস এস পরিকল্পনা পেশ করেছে সেই রাষ্ট্র কেমন হবে সেই রাষ্ট্রের শিক্ষা কেমন হবে স্বাস্থ্য কেমন হবে সেই রাষ্ট্রে ভোটাধিকার কেমন হবে কারণ এটা একটু বলে রাখি মানে অনেকে বলেন যে বাংলাদেশের মতো দেশ যদি দখল করে ফেলে মুসলিম বেড়ে গেলে পাকিস্তান দখল করে মুসলিম বেড়ে গেল আফগানিস্তান দখল করলে মুসলিম বেড়ে গেল তাদের তো তার ক্ষতি হবে ভোটের হিসাব নিকাশ সমস্যা হবে সেটারও চমৎকার ব্যবস্থা তারা করেছে অখণ্ড ভারতে মুসলমানরা বা অন্য ধর্মের লভী মানুষরা হিন্দুবাদে সব নাগরিক অধিকার বোধ করবেন শুধুমা উপভোগ করবেন শুধুমাত্র তারা ভোটাধিকার পাবেন না সুতরাং তাদের সমস্যা তারা সমাধান করে ফেললেন হিন্দুরাই আসলে এখানে নির্ধারণ করবেন কারা শাসক হবেন বাকি সব কিছু সবাই পাবেন সো এই ধরনের আলাপকে রাজনৈতিক রেটরিক হিসাবে আমরা উড়িয়ে দেব না আমাদের দেশের অভ্যন্তরে এই অখণ্ড ভারত নিয়ে আমাদের নিজেদের মধ্যে নাগরিকতদের মধ্যে যখনই তারা এই আওয়াজ তুলবে তখনই আমাদের এটার প্রতিক্রিয়া জানাতে হবে এটার প্রতিবাদ জানাতে হবে রাষ্ট্রীয়ভাবেও জানাতে হবে যখন অখণ্ড ভারতের মানচিত্র করেছিল তখন নেপাল এটাকে খুব স্ট্রংলি প্রটেস্ট করেছিল আমাদের পররাষ্ট্রমন্ত্রী বা প্রতিমন্ত্রীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা এটাকে এড়িয়ে গেছেন এটা তাদের ওই ভারত যে ব্যাখ্যা দিয়েছে এটা নাকি অশোকের সময় মানচিত্র দিয়েছে অথচ তারা এই যে গতকালের ভারতে দিল্লিতে অখণ্ড ভারতের স্লোগান তুলেছে বাংলাদেশকে হুমকি দেওয়ার জন্য এই ব্যাপারগুলো আমরা বরদাস্ত করবো না